দুপুরবেলা প্রায় 2টো বাজে, ছোট্টুকে ভাবলাম যে আজকে লাস্ট ব্যাচেলার টাইমটা কাটিয়ে ফেলি, তাই ছোট্টু আর আমি গিয়েছিলাম বিরিয়ানি খেতে। আর ছোট্টু সে ব্যাপারে কিছুই জানতো না।
আগের দিন আমাকে না বলে হঠাৎ রেস্টুরেন্টে বিরিয়ানি খাওয়ার জন্য।
বিরিয়ানি খেয়ে দুজনে একটু হ্যাপি টাইম কাটালাম দুজনে মিলে। তো এটাই হচ্ছে ব্যাচেলার লাইফের লাস্ট দিন, মানে যেদিন আর কি নিজের মতন নিজেরা দুজনে গিয়ে দুপুরবেলা খেয়ে আসলাম। তো তারপরে আবার রাত্রেবেলা আছে একটা আইবুড়ো ভাতের নিমন্ত্রণ দুজনারই, সেটা তোমরা নিশ্চয়ই পরের ভিডিওতে দেখতে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ কালকের ভিডিও, আমি আজকে আপলোড করছি, কারণ বুঝতে পারছো এখন এত ভিড়, মানে এখন এত কাজের মধ্যে আমি একদমই ভিডিও আপলোড করতে পারছি না, তারপরেও তোমাদেরকে বলছি। আর আমার গলার পরিস্থিতি খুবই খারাপ, তার কারণে তোমাদের সাথে সব কথাগুলো আমি ঠিকঠাকভাবে বলতে পারছি না। দেখো এই শাড়িটা আজকে আইবুড়ো ভাত খাবো বলে কালকে ঠাকমা দিয়েছিল, আর কে দিয়েছিল দেখতে পাচ্ছ, এই ঠাকমাটা দিয়েছিল। তো আজকে কিন্তু আমি এই শাড়িটা পরে আইবুড়ো ভাত খেয়েছি। তারপরে বিকালে গিয়েছিলাম কিন্তু বোনদের সাথে রানাঘাট। রানাঘাট গিয়ে গিয়েছিলাম একটা টোপর কিনতে। টোপরটা কিনলাম, টোপরটা অনেক কষ্ট করেই খুঁজে পেয়েছি, কারণ আমি যেটা খুঁজছিলাম সেটা আড়ংঘাটায় কোথাও পাচ্ছিলাম না। তারপরে ওখান থেকে বাড়ি চলে আসলাম। জয়িতা গিয়েছিল আমার সাথে, ও দেখো টোপর টোপর দেখছিল। তারপরে দেন টোপর মোপর পছন্দ করে একটা টোপর নিয়ে বাড়ি এসে জয়িতাকে মেহেন্দি পরালাম। জয়িতার পরে ছিল বাবুসোনার মা, তাকেও মেহেন্দি পরালাম, মানে ঠাকমা। তো তারপরে মেহেন্দি টেহেন্দি পরানোর পরে দেখো সবাই এই যে যেই টোপরটা নিয়ে এসছে, এই টোপরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই টোপরটা কিন্তু আমার বিয়ের সময় পরবো বলে নিয়ে এসেছিলাম, তাই জয়িতা মাথায় দিয়ে দেখছিল যে কেমন লাগবে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগবে। সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই জানিও কমেন্টে, আর আমি অবশ্যই নেক্সট কমেন্টগুলোতে তোমাদের নাম বলবো। কিন্তু এই রিসেন্ট আমি বলতে পারছি না, তার কারণ আমি তো সব কমেন্ট পড়তে পারছি না। আমি সব কমেন্ট একটা একটা করে পড়বো, আর তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই আমার এই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করো, আর যাদের ছবি এখন এঁকে দিইনি তাদের অবশ্যই এঁকে দেবো, নো টেনশন। টাটা।